সোহরাওয়ার্দী উদ্যান মাঠে, অর্থাৎ রেসকোর্স মাঠ ছিল, এখন সোহরাওয়ার্দী উদ্যান মাঠ। এখানে লং মার্চ টু গাজা, গাজার জন্য বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা দেখুন কিভাবে সমাগম হচ্ছে এই ময়দানে। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ইউটিউব লাইভটি দেখছেন, আপনাদের সবাইকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমরা চাই ফিলিস্তিন আবার স্বাধীনতা ফিরে পাক, গাজাবাসী নিরাপদ থাক, ইসরায়েল নিপাত যাক। আপনারা যারা এই ইউটিউব লাইভটি দেখছেন তারা বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি কমেন্ট ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশেই থাকুন। আপনাদেরকে সবগুলো পরিস্থিতি দেখাবো ঢাকার প্রাণকেন্দ্র থেকে। আমি লাইভে আছি, ড্রোন ক্যামেরা এটা। তাহলে কি করবি এখন? চলে যাবি? যা। হ্যাঁ, আমি একটু করে তাহলে চলে যাবো না ওদিক দিয়ে। হ্যাঁ,
এদিকে যদি যাস তাহলে তো এখানে লোক আসবে, এখানে তো সামনে হলো সচিবালয় স্টেশন। এই যে এখানে
এখান থেকে সিট পাওয়া যাবে না,
হ্যাঁ, এখানে মানে ভিড় টিড় নাই।
ওখানে যাবো না। যা,
কিছু হইলে আমার ফোন this.
এখানে থাক, যা একটু রেস্ট নিয়ে ঘুমা গেল। গ্যাঞ্জাম আসার দরকার নেই, গ্যাঞ্জাম তো লাগবে না, স্বাভাবিক লাগতে পারে। যা, কথা হবে না, ফোন দেবো না, যা। প্রিয় ইউটিউব ইউজার ভাইরা, যারা আমার এই লাইভটি দেখছেন, আপনারা বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং ভিডিওটি দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে কেউ জানান ভাই প্লিজ। ক্লিয়ার হচ্ছে কিনা বা কেমন দেখা যাচ্ছে একটু জানান প্লিজ।
লাইভটি বেশি বেশি শেয়ার করুন। যে সকল ভাইরা আমার সাথে যুক্ত আছেন, প্লিজ একটু কমেন্টে জানান ভিডিওটা কেমন দেখা যাচ্ছে কিনা, টেকনিক্যালি কোনো সমস্যা আছে কিনা একটু কমেন্টে জানাবেন ভাই। এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন যারা নতুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আমি লং মার্চ টু গাজা এখান থেকে সরাসরি আপনাদেরকে ইউটিউবে দেখাচ্ছি এবং আপনাদেরকে পুরোটুকুই দেখাবো ইনশাআল্লাহ, দেখানোর চেষ্টা করব। আল্লাহু আকবার। দেখুন, ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুকে কিভাবে তারা পা দিয়ে পিষ্ট করছে আপনারা দেখতে পাচ্ছেন। নেতানিয়াহুর ছবিকে তারা পাড়া দিচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, বেনিয়ামিন নেতানিয়াহু, দেখুন তাকে পিষ্ট করছে কিভাবে পা দিয়ে। দেখুন, যার যার যতটুকু সামর্থ্য আছে ওই দিক থেকে আপনারা প্রতিবাদ করুন, ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ করে উঠুন, গাজার পক্ষ নিয়ে প্রতিবাদ করে তুলুন।
লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান ময়দান। লং মার্চ টু গাজা, গাজার পক্ষ নিয়ে বাংলাদেশে এই প্রথম।
আজহার হুজুর আইছে, ভিডিও করছেন না? আজহার হুজুর আইছে, ভিডিও করছেন না?
গেছে, চলে গেছে।
খেয়াল করেন না, এমন কোন আছে?
আমি তো এখানে তো আধা ঘন্টা।
9 মিনিট হয়ে লাগবে।
আমি লাইভ তো একবার দিছিলাম, কেটে গেছে, আবার দিয়ে
কাঁঠাল পাগল লাগে।
কোন পাশ দিয়ে, ওই পাশ দিয়ে গেল।
এই পাশ দিয়ে গেছে, এই পাশ। মিক্স করে লাগছে, মিক্স।
আমি তো খেয়ালই করি না।
পুলিশ প্রোটোকল দাঁড়িয়ে গেছে ওই পাশটা রেজাউল করিম আবরার।
অলরেডি মিজানুর রহমান আল আজহারি হুজুর তিনি স্টেজে পৌঁছে গিয়েছেন। আমি অতি দুঃখের সাথে জানাচ্ছি, রেসকোর্স ময়দানের অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যান ময়দানের মূল মাঠ থেকে লাইভ করা যাচ্ছে না। দুঃখিত, আমি আমার চ্যানেলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। সেখানে নেটওয়ার্কের সমস্যা, ওখানে লাইভ করা যাচ্ছে না। তাই তার পার্শ্ববর্তী যে বিভিন্ন রুট দিয়ে আসা যাচ্ছে এই ময়দানে, তার পাশে আমি বসে আছি, আপনাদেরকে লাইভ থেকে দেখানোর চেষ্টা করছি। মূল মাঠে গিয়ে লাইভ করার সিস্টেম নাই, মানে লাইভ করতে পারবো না, নেটওয়ার্কের সমস্যা, অনেক ডিভাইস অনেক মোবাইল তো নেটওয়ার্ক ব্যস্ত দেখাচ্ছে ওই জায়গা। এখন নেটওয়ার্কেরই প্রবলেম নাকি নেটওয়ার্কেরই কোনো যান্ত্রিক ত্রুটি নাকি ভলিউম কমায় রাখা হয়েছে তা আমি জানি না, কিন্তু তারপর লাইভ করার চেষ্টা করেছিলাম। মূল মাঠে গিয়ে অনেক কষ্ট করে মূল মাঠের মূল গেটে ঢুকেছিলাম, কিন্তু ওখান থেকে লাইভ করতে পারছি না। আপনাদেরকে এই রাস্তায় দেখাচ্ছি যে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছে এই সোহরাওয়ার্দী উদ্যান মাঠে। সবাই স্লোগান দিচ্ছে, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট, নিপাত যাক নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। সবার একই স্লোগানে লক্ষ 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 মানুষের সমাগমে সোহরাওয়ার্দী উদ্যান ময়দান কানায় কানায় ভরপুর পরিপূর্ণ হয়ে গিয়েছে। কোথাও তিল ঢালা জায়গা নাই যেখানে মানুষ দাঁড়াবে। লক্ষ লক্ষ লোকের সমাগমে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে সোহরাওয়ার্দী উদ্যান মাঠ। এখনো কর্মস্থল, বাসাবাড়ি, অনেকেই অনেক গ্রাম অঞ্চল থেকে, অনেক জেলা থেকে এই ঢাকার এই লং মার্চে যোগদান করছেন। উপরে মেট্রো রেলের নিচে আমরা বসে আছি আপনাদেরকে এই লাইভ দেখানোর জন্য। যারা আমার এই ইউটিউব চ্যানেলের লাইভ দেখছেন, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইভটি বেশি বেশি শেয়ার করুন।
এই ভাই, এই নিচে নামেন, নিচে নামেন। ও ভাই, নিচে নামেন।
সম্মানিত উপস্থিতি, কাছে ঐতিহাসিক মার্চ ফর গাজা আমাদের পুরা বাংলাদেশ সহ ঢাকার মনীষীরা যে রাস্তায় নেমেছেন, 3টা থেকে 4টা পর্যন্ত যে কার্যক্রম, ইতিমধ্যে আমাদের কাছে খবর এসেছে পুরা দেশের কোটি মানুষ রাস্তায় নেমে ফিলিস্তিনের পতাকা লাগিয়ে বিশ্ববাসীকে জানান দিতে প্রস্তুত হয়েছেন। এই বর্বরতা, এই মানবতা বিরোধী অপরাধ, পৃথিবীর মানুষের গণতন্ত্রের নামে তাদের মূল চরিত্র আজকে পৃথিবীর কাছে প্রকাশ পেয়ে গেছে। আমরা আজকে সোহরাওয়ার্দী উদ্যানে সকল মিছিল এসে সমবেত হচ্ছে। আমরা মিছিলের জন্য কতগুলা স্লোগানকে নির্ধারণ করেছি। আমি স্লোগানগুলি আপনাদেরকে প্রথমে পাঠ করছি, এরপরে আমরা তার সাথে একত্রিত হয়ে আমরা স্লোগানগুলো দিব। প্রথম স্লোগান হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, terrorist terrorist, Israel terrorist, Israel পণ্য বয়কট বয়কট, Coca Cola Pepsi boycott boycott.
পুরাই দিবে, পুরাই দিবেন, পুরাই দিবেন।
আমরা আমাদের সামগ্রিকভাবে আমরা আমাদের সকলে মিলে মাইকের শব্দ যতদূর পর্যন্ত যায় পুরা দেশব্যাপী আমরা সকলে এই স্লোগানের সাথে আমরা একাত্ম হব ইনশাআল্লাহ। আমরা প্রথমে যে স্লোগান দিয়ে শুরু করতে চাই, আমাদের আল্লাহর নাম দিয়ে আমরা শুরু করব। আশা করি আপনারা সকলে যে সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছেন, বিচ্ছিন্ন কেবলমাত্র সামনের বাউন্ডারির জায়গাটুকুতে কিছু বিচ্ছিন্নতা ছাড়া আমরা আলহামদুলিল্লাহ নিরবিচ্ছিন্ন কার্যক্রম দেখতে পেয়েছি। স্টেজে আমাদের অতিথিরা উঠবে, তার আগে আমাদের স্টেজ আমাদের দায়িত্বশীলরা একদম সুশৃঙ্খলভাবে রেডি করবেন ইনশাআল্লাহ। যারা আমাদের স্টেজের সিঁড়িতে আছেন, দয়া করে এক ধাপ।
নিচে বসেন, স্টেজ থেকে নামেন। যে আমরা আমরা সকলে এখন মূল স্লোগানের দিকে যাব ইনশাআল্লাহ। আমরা সকলে রেডি আছি তো ইনশাআল্লাহ? সোহরাওয়ার্দী উদ্যান উঠে স্লোগানের জন্য রেডি আছেন? গাজাবাসীর রক্ষা স্লোগানের জন্য রেডি আছেন? স্লোগানের জন্য রেডি আছেন? বাংলাদেশে ফিলিস্তিনের জন্য প্রস্তুত আছে? আমরা সবাই স্লোগান দেব এখন। ফিলিস্তিন, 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 বাংলাদেশ, বাংলাদেশ, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। Terrorist, terrorist, Israel terrorist, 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 Israeli পণ্য, ইসরায়েলি পণ্য, বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য, কোকা কোলা, পেপসি, ইসরায়েলি পণ্য, ইসরায়েলের কালো হাত ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ইসরায়েলের কালো হাত নেতানিয়াহুর কালো হাত, নেতানিয়াহুর কালো হাত, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা ফিরে এসো সালাহুদ্দিন, ডাকছে তোমায় ফিলিস্তিন, ফিরে এসো সালাহুদ্দিন, ডাকছে তোমায় ফিলিস্তিন, ফিরে এসো সালাহুদ্দিন, ডাকছে তোমায় ফিলিস্তিন। আল্লাহ আমার সালাহুদ্দিন, স্বাধীন করব ফিলিস্তিন। আল্লাহ আমার সালাহুদ্দিন, স্বাধীন করব ফিলিস্তিন। ফিলিস্তিন, ফিলিস্তিন, বাংলাদেশ, বাংলাদেশ, আল্লাহ আমার সালাহুদ্দিন, স্বাধীন করব ফিলিস্তিন। আমরা ইংলিশে স্লোগান রেখেছি, 1 2 3, Palestine will be free. 1 2 3, Palestine will be free. One, two, three, four. Occupation no more. One, two, three, four. Occupation no more. One, two, three. Palestine will be free. One, two, three. One, two, three. Palestine will be free. One, two, three, four. Occupation no more. Occupation no more. One, two, three, four. Occupation no more. Gaza, Gaza, don't cry. Palestine will never die. Gaza, Gaza, don't cry. Palestine will never die. Palestine will never die. Gaza, Gaza, don't cry. একবার বলেন সবাই, Gaza, Gaza, don't cry. Palestine will never die. Free, free Palestine, free, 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 free.